অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দিল চোরের দল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ করিয়ল গ্রামে। ঘটনায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে এলাকায়। তীব্র গরমে পানীয় জল না মেলায় চরম বিপাকে পড়েছেন গ্রামের মানুষজন। জানা গিয়েছে, দক্ষিণ কোরিয়াল গ্রামে প্রায় শতাধিক পরিবারের বসবাস। এলাকায় প্রায় সারা বছর পানীয় জলের সংকট লেগেই থাকে। গ্রামবাসীদের পানীয় জল সংকট দূর করতে প্রায় 2 বছর আগে গ্রাম পঞ্চায়েত থেকে সাবমার্সিবল পাম্প মেশিন বসানো হয়। এলাকার 20 থেকে 25টি পরিবার সেই পাম্প মেশিন থেকে জল সংগ্রহ করত। কিন্তু দুদিন আগে রাতের অন্ধকারে সরকারি সাবমার্সিবল পাম্প মেশিন চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। আর এই ঘটনায় পানীয় জলের সংকট দেখা দিয়েছে। তীব্র তাপপ্রবাহের জেরে এলাকায় জলের সমস্যায় বিপাকে পড়েছেন গ্রামবাসীরা। দূর দূরান্ত থেকে জল আনতে হচ্ছে গ্রামের মহিলাদের। শীঘ্রই এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন তারা।
এটা গত দুদিন হলো চুরি হয়ে গেছে।
জলের খুব কষ্ট,
জলের খুবই কষ্ট এখানে। এখানে 20-25টা ঘরের জল এখন বন্ধ। আমাদের অনেক দূর, 1 কিলোমিটার থেকে জল নিয়ে আসতে হয় দূর থেকে। এখন তো সবাই অসুবিধা, এই পায়খানা বাথরুম এগুলো করতে, তারপরে খাওয়ার জল এগুলো সব বাইরে থেকে আনতে হচ্ছে।
আচ্ছা, কীভাবে মোটরটা চুরি হলো আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালে জানতে পারছি যখন মোটরটা জল শেষ হয়ে গেছে, কেউ দিতে নিচ্ছে, বলছে চলছে না মোটরটা। তারপরে একজন দেখে নাটমাট খোলা, তার কাটা, তারটা কেটে দিচ্ছে।
তার কাটা।
এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে আপনাদের এলাকায়?
না, আমাদের এখানে ঘটেনি, এই প্রথম।
কি চাইছেন তাহলে?
আমরা চাচ্ছি এখানে আরেকটা নতুন করে মোটর দেওয়া হোক, নাহলে এতগুলো পরিবার, 25টা পরিবার একদম জলের জন্য একদম হয়ে যাবে।
সমস্যা তো অনেক, পাশের আমাদের সবার জলের কষ্ট, জলের মানে প্রচণ্ড। এখানে তো টিউবওয়েলে জল ওঠে না, টিউবওয়েল তো আছে সবার বাড়ি, কিন্তু জল ওঠে না।
আচ্ছা,
এই মোটরটা দেওয়ার পর সবার একটু সুবিধা হয়েছিল। দুদিন হলো খুব কষ্ট হয়েছে, দূর থেকে জল আনতে হয়।
কি করে চুরি হলো কি জানতে পারলেন?
আমরা তো রাত্রে ঘুমিয়ে গেছি, বুঝতে পারিনি। সকালবেলায় জল চালাইছে, তখন দেখে জল উঠছে না, তারপরে দেখে তারটা কাটা, পরে ওটা উঠিয়ে দেখে নাই, কেটে দিয়েছে পাইপটা কেটে, মনে হয় তো মোটরটা নিয়ে গেছে নাকি। চাইছি আশেপাশে এদের জলের কষ্ট একটু আর নতুন করে আর একটা জলের ব্যবস্থা করে দিলে একটু সুবিধা হতো।
এদিকে গ্রাম পঞ্চায়েতের তরফে এই বিষয়ে দ্রুত জল সংকট মোকাবিলায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
আমরা জানি সমস্যাটা, পঞ্চায়েতে একটা দরখাস্ত দিলে পারে, তারপরে সমস্যা সমাধান হবে।
আপনারা কি পঞ্চায়েতে জানিয়েছেন বিষয়টা?
জানানো হয়েছে, তাড়াতাড়ি সমাধান হয়ে যাক। পঞ্চায়েতে এই একটা দরখাস্ত দিয়ে সমস্যা সমাধান হবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।